আসসালামু আলাইকুম। বিদ্যুৎ প্রায় তাদের দৃষ্টি হরণ করে নেয়। surah baqarah 2 নম্বর চ্যাপ্টার 20 নম্বর আয়াত। মহান আল্লাহ পাক এখানে বলেছেন বিদ্যুৎ প্রায় তাদের দৃষ্টি হরণ করে নেয় বা ছিনিয়ে নেয়। এখানে হরণ করা অথবা ছিনিয়ে নেওয়া কিংবা ছিনতাই শব্দের দ্বারা তিনি কি বোঝাতে চেয়েছেন? কেন তিনি বলেননি বিদ্যুৎ তাদের দৃষ্টিকে প্রায় অন্ধ করে দেয়? চলুন ছিনিয়ে নেওয়া শব্দটিকে আমরা বিবেচনা করি। আরবি ভাষায় ইয়াখতফ শব্দটি ছিনতাই অর্থাৎ কোনো কিছুর গতিকে ছিনিয়ে নেওয়া প্রকাশ করতে ব্যবহৃত হয়। মহান এবং অদৃশ্য গতি প্রকাশ করার জন্য এটি একটি শক্তিশালী শব্দ, যেটি মহান আল্লাহ পাক আজ থেকে 1400 বছর আগে পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। এখন বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে বজ্র রশ্মির গতি অনুমান করা হয় 1,50,000 কিলোমিটার পার সেকেন্ডের বেশি। শুধু ভাবুন, যদি এই বজ্র রশ্মি পৃথিবীর চারদিকে ঘুরত, তাহলে এটি মাত্র এক সেকেন্ডের চতুর্থাংশের মধ্যে করতে পারত। সেই জন্য আল্লাহ পাক বিদ্যুৎ তাদের দৃষ্টিকে প্রায় অন্ধ করে দেয়, এর পরিবর্তে বিদ্যুৎ প্রায় তাদের দৃষ্টি হরণ করে নেয় বলেছেন।